ফেরীওয়ালা থেকে কিভাবে হলেন আজকের আকিজ গ্রুপের প্রতিষ্ঠাতা? মাত্র 16 টাকা পুঁজি নিয়ে 13 বছর বয়সে গলায় ঝুড়ি ঝুলিয়ে কমলালেবুর ফেরিওয়ালা হিসেবে ব্যবসা শুরু। এরপর 1952 সালে বিড়ির ব্যবসার মধ্য দিয়ে ব্যবসার গতি প্রকৃতি একেবারে জাদুর মতো বদলে যেতে থাকে। পরবর্তী সময়ে যে ব্যবসায় হাত দিয়েছেন সেখানেই সাফল্য পেয়েছেন তিনি। একে একে তিনি দেশের উল্লেখযোগ্য 23টি শিল্প কারখানা প্রতিষ্ঠা করে ব্যবসার জাদুকরে পরিণত হন। এতক্ষণ বলছিলাম আকিজ গ্রুপ ও আদ-দ্বীনের প্রতিষ্ঠাতা শেখ Akij uddin জীবনের গল্প। খুলনার ফুলতলা থানার মধ্যডাঙ্গা গ্রামে 1929 সালে জন্ম নেন শেখ Akij uddin. শৈশব কেটেছে কঠিন দারিদ্র্যের মধ্যে। স্বপ্ন দেখতেন দারিদ্র্য জয় করে একদিন মাথা উঁচু করে দাঁড়াবেন। কিন্তু জীবন সংগ্রামের শুরুতে পদে পদে বাধার মুখে পড়েন। সেই বাধা পেরোতে শেখ আকিজ উদ্দিনের সম্বল ছিল সাহস, সততা আর কঠোর পরিশ্রম। এই তিনটি জিনিসকে পুঁজি করেই শুরু হয় উদ্যোক্তা আকিজ উদ্দিনের উত্থান পর্ব। তিনি দেশের উন্নয়ন ও অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে লাখো মানুষের নিয়োগকর্তা হিসেবে ইতিহাসে নাম লেখান। কিভাবে শুরু হলো তার উত্থান? ব্যবসা শুরুর পদে পদে বাধা। আকিজ উদ্দিনের বাবা শেখ মফিজ উদ্দিন ছিলেন ক্ষুদ্র ব্যবসায়ী। তিনি খুলনায় ফুলতলা থানার মধ্যডাঙ্গা গ্রামে ফল ও ফসলের মৌসুমি ব্যবসা করতেন। আর্থিক অসচ্ছলতার কারণে মা বাবার একমাত্র সন্তান হয়েও akij লেখাপড়া করার সুযোগ পাননি। তিনি খুব কাছ থেকে দারিদ্র্য দেখেছেন আর গভীরভাবে বাবার ব্যবসা পর্যবেক্ষণ করেছেন। স্বপ্ন দেখেছেন, কিন্তু স্বপ্নের কোনো কিনারা করতে না পেরে 1942 সালে মাত্র 16 টাকা হাতে নিয়ে জীবিকার সন্ধানে কিশোর শেখ Akij uddin খুলনার মধ্যডাঙ্গা গ্রাম থেকে বের হন। ট্রেনে চেপে তিনি কলকাতায় যান। কলকাতার শিয়ালদহ রেল স্টেশনে প্ল্যাটফর্মে তিনি রাত কাটাতেন। ওখানেই পাইকারি বাজার থেকে কমলালেবু কিনে ফেরি করে বিক্রি করতেন। কিছুদিন কমলালেবুর ব্যবসা করার পর তিনি একটি ভ্রাম্যমাণ দোকান দেন, কিন্তু একদিন পুলিশ অবৈধভাবে দোকান দেওয়ার অভিযোগে তাকে ধরে নিয়ে যায়। কয়েকদিন জেল খেটে মুক্ত হয়ে Akij uddin উদ্ভ্রান্তের মতো কলকাতার শহরে ঘুরেছেন। কলকাতায় তার সঙ্গে পাকিস্তানের পেশোয়ারের এক ফল ব্যবসায়ীর পরিচয় হয়। akij ওই ব্যবসায়ীর সঙ্গে পেশোয়ারে গিয়ে ফলের ব্যবসা শুরু করেন। 2 বছর ব্যবসা করে তার পুঁজি দাঁড়ায় 10,000 টাকা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় akij বাড়ি ফিরে আসেন। উত্থানের গল্প। 1952 সালের দিকে বন্ধুর বাবা বিড়ি ব্যবসায়ী বিধুভূষণের সহযোগিতায় Akij uddin বিড়ির ব্যবসা শুরু করেন। পাশাপাশি তিনি গ্রামগঞ্জে ঘুরে ধান, পাট, নারিকেল ও সুপারি কিনে আড়তে আড়তে বিক্রি করেছেন। সামান্য কিছু টাকা জমিয়ে বাড়ির পাশে বেজেরডাঙ্গা রেল স্টেশনের কাছে একটি দোকান দেন।
কিন্তু দোকানটি আগুনে পুড়ে যায়। akij সর্বশান্ত হয়ে পড়েন। পরবর্তীতে তিনি এলাকাবাসীর সহায়তায় ফের দোকান দেন। পাশাপাশি শুরু করেন ধান, পাট, চাল ও ডালের ব্যবসা। এরপর তিনি সুপারির ব্যবসার সঙ্গে যুক্ত হন। রাত জেগে সেই সুপারি ছিলে দিতেন তার সহধর্মিণী। এই সুপারি তিনি কলকাতায় পাঠাতেন। সুপারির ব্যবসায় তার বেশ লাভ হলো। এরপর তিনি বিধু বিড়ির মালিক বিধুভূষণের পরামর্শে বিড়ির ব্যবসায় যুক্ত হন। নাভারণের নামকরা ব্যবসায়ী মোজাহার বিশ্বাসের সহায়তায় তিনি ছোট্ট একটি বিড়ি তৈরির কারখানা গড়ে তোলেন। শুরু হয় আকিজের উত্থান পর্ব। বিড়ি ফ্যাক্টরির পর 1960 সালে অভয়নগরে অত্যাধুনিক চামড়ার কারখানা SAF industries, 1966 সালে ঢাকা টোবাকো, 1974 সালে akij প্রিন্টিং, 1980 সালে akij ট্রান্সপোর্ট, নাভারন প্রিন্টিং, 1986 সালে জেস ফার্মাসিউটিক্যাল, 1992 সালে akij ম্যাচ, 1994 সালে akij জুট মিল, 1995 সালে Akij সিমেন্ট, akij টেক্সটাইল, 1996 সালে akij পার্টিকেল, 1997 সালে akij হাউজিং, 1998 সালে সাভার ইন্ডাস্ট্রিজ, 2000 সালে Akij Food and Beverage, একই বছর akij অনলাইন, নেবুলা ইঙ্ক, 2001 সালে Akij corporation, Akij computer, Akij institute and technology, 2004 সালে আফিল অ্যাগ্রো, 2005 সালে আফিল পেপার মিল প্রতিষ্ঠা করেন। 2006 সালের 10 অক্টোবর মৃত্যুর আগ পর্যন্ত Sheikh Akij Uddin অসংখ্য ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তোলেন। এছাড়া তিনি আদ-দ্বীন ওয়েলফেয়ার ট্রাস্ট প্রতিষ্ঠা করে স্বাস্থ্যসেবায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। তার মৃত্যুর পর সন্তানরা আরও অনেক ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তোলেন। আকিজ উদ্দিনের 15টি সন্তান, 10 ছেলে 5 মেয়ে। বড় ছেলে ডাক্তার শেখ মহিউদ্দিন আদ-দ্বীনের নির্বাহী পরিচালক ও Akij বিড়ির চেয়ারম্যান। অন্য সন্তানদের মধ্যে শেখ মমিনউদ্দিন SAF চামড়া ফ্যাক্টরির এমডি, শেখ আফিল উদ্দিন সংসদ সদস্য ও আফিল গ্রুপের এমডি, শেখ বশির উদ্দিন আকিজ গ্রুপের এমডি। এছাড়া শেখ নাসির উদ্দিন, শেখ আমিন উদ্দিন, জামিন উদ্দিন, শেখ আজিজ উদ্দিন, শেখ জামিল উদ্দিন সবাই আকিজ গ্রুপের সঙ্গে জড়িত। বাবার স্মৃতিচারণা করে ডাক্তার শেখ মহিউদ্দিন বলেন, আমার বাবা আমাদের বলতেন, আগুন হয়তো মনের শক্তি দিয়ে হাতে চেপে রাখা যায়, কিন্তু ক্ষমতা ও সম্পদ ধরে রাখা তার চেয়ে আরো অনেক কঠিন। বাবার এই বাণী ধারণ করে তার আদর্শ উজ্জীবিত হয়ে ব্যবসা বাণিজ্যের পাশাপাশি সমাজসেবার হাল ধরে রেখেছি। শেখ বশিরউদ্দিন বলেন, বাবা নামাজ কালামের পরই ছিল ফিনান্সিয়াল ডিসিপ্লিনের স্থান। এছাড়া তার সময়জ্ঞান ছিল উল্লেখ করার মতো। তিনি কোনো মিটিংয়ে 1 মিনিট পরে আসেননি। আমি তার এই গুরুত্বপূর্ণ বিষয় দুটি অনুসরণ করে লাভবান হয়েছি। শেখ আফিল উদ্দিন বলেন, বাবার মধ্যে কোনো আত্ম অহমিকাবোধ ছিল না। তিনি সবকিছু গভীরভাবে পর্যবেক্ষণ করে সিদ্ধান্ত গ্রহণ করতেন। তার দূরদর্শিতার কারণেই Akij Group সম্প্রসারিত হয়েছে। শেখ মমিনউদ্দিন বলেন, বাবার কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষাগত যোগ্যতা ছিল না, কিন্তু তার শিক্ষার প্রতি প্রেম ছিল। তিনি আমাদের উচ্চশিক্ষা দিয়ে ব্যবসার পাসপোর্ট দিতেন। তার সততা, ধৈর্যশীলতা, মেধা, সহনশীলতার কারণেই Akij Group সাফল্যের শিখরে উঠেছে। মধ্যডাঙ্গা গ্রামের শেখ আকিজ উদ্দিনের নিকটতম প্রতিবেশী আলী আকবর বলেন, আকিজ উদ্দিনের সংসার সবসময় অভাব লেগেই থাকতো। akij বাড়িতে থাকতেন না, মাঝে মধ্যে গ্রামে আসতেন। তিনি এসে স্ত্রী সকিনা খাতুনকে সংসার চালানোর জন্য কিছু টাকা দিতেন, কিন্তু তাতে সংসার 15 দিনও চলত না। Akij uddin বাড়িতে এলে তার কাছ থেকে টাকা নিয়ে ধার শোধ করতেন। তিনি বলেন, akij uddin আমাদের বলতেন, কারো কোনো দেনা রাখবো না, আমি রাত দিন ব্যবসার পিছনে ছুটছি, আল্লাহ আমাকে লাভ দেবেন, সেই লাভের টাকা দিয়ে তোমাদের দেনা শোধ করে দেব। Akij uddin 2006 সালে মারা যান। তার রেখে যাওয়া ব্যবসা ও আদর্শ এখনো তার স্ত্রী সন্তানেরা ধরে রেখেছেন। আজকে এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আর আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের পরবর্তী ভিডিওগুলি মিস না করার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের নিউজগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।